নমস্কার বন্ধুরা, আজকে শিখবো আমরা সম্প্রদান কারক। সম্প্রদান কারকের সংজ্ঞা যদি আমরা এইভাবে বলি, যখন সত্য ত্যাগ করে দান করা বোঝাবে, সাহায্য করা বোঝাবে, প্রার্থনা করা বোঝাবে, তখন এবং সেই দান যদি গ্রহীতা গ্রহণ করে তখন তাকে বলবো আমরা সম্প্রদান কারক। অর্থাৎ যে দান করবে সেই কিন্তু সম্প্রদান নয়, যে দান গ্রহণ করবে সেই কিন্তু হবে সম্প্রদান কারক। কিরকম? যেমন লিখলাম যে ভিখারিকে ভিক্ষা দাও, ভিক্ষা দাও। দেখো ভিখারিকে আমরা ভিক্ষা দিচ্ছি, যে ভিক্ষা দিচ্ছে সে কিন্তু সম্প্রদান নয়, ভিখারি ভিক্ষা গ্রহণ করছে সে কিন্তু সম্প্রদান কারক হচ্ছে। সত্য, এখন সত্য বলতে দন্ত শয় বয় তায় বয় তয় বয় যুক্ত সত্য। সত্য মানে কি? অধিকার, মালিকানা, দান করা বোঝাবে, তখন সেই দান গ্রহীতার আবার সম্প্রদান কারক হবে। আধুনিক বৈয়াকরণগণ এই সম্প্রদান কারককে মানতে চান না। তার একটা কারণ হলো যে ক্ষুধাতুরকে ক্ষুধাতুরকে অন্ন দাও। এই যে দেখো, এই ক্ষুধাতুর এটা হচ্ছে গৌণ কর্ম, গৌণ কর্ম, অন্ন হচ্ছে মুখ্য কর্ম। তা আমরা জানি যে কর্ম দুই প্রকার, একটা হচ্ছে মুখ্য কর্ম আর একটা হচ্ছে গৌণ কর্ম। গৌণ কর্মে বিভক্তিযুক্ত হয়, মুখ্য কর্মে বিভক্তিযুক্ত হয় না। তো দেখো এইখানে যেহেতু কে বিভক্তিযুক্ত হয়েছে এই জন্য এটি হচ্ছে গৌণ কর্ম, আর অন্ন বস্তুবাচক মুখ্য কর্ম। এই জন্য বৈয়াকরণগণ এই সম্প্রদান কারককে কর্মকারক ধরে নেন। তো যাই হোক, আমরা সম্প্রদান কারক আজকে নিয়ে আলোচনা করব। তো ভিখারিকে ভিক্ষা দাও, আবার দেখো জীবকে আহার দাও, জীবকে আহার দাও, কে বিভক্তি যুক্ত হচ্ছে? সম্প্রদান কারকে চতুর্থী বিভক্তি। তৃষ্ণার্তকে তৃষ্ণার্তকে জল দাও, তৃষ্ণার্তকে জল দাও, যে পিপাসা পেয়েছে তাকে জল দাও।
বস্ত্রহীনে বস্ত্র দাও, বস্ত্রহীনে বস্ত্র দাও। এখন আমরা কে এবং রে যখন বিভক্তি যুক্ত হয় তখন সেটি হয় কিন্তু চতুর্থ বিভক্তি, আর যেহেতু দান করা বোঝাচ্ছে সম্প্রদান কারকে চতুর্থ বিভক্তি হবে। যেমন সৎ পাত্রকে কন্যা দান করো, কন্যা দান করো। দেখো আরেকটি জিনিস হলো যে শুরুতেই কিন্তু সৎ পাত্র একটা আহ শর্ত দেওয়া হয়েছে। কি শর্ত? যেখানে পাত্রটা কেমন হতে হবে? সৎ হতে হবে। বলা হচ্ছে যে যখন সত্য ত্যাগ করে দান করার যখন সত্য ত্যাগ করে দান করা বোঝাবে তখনই হবে সম্প্রদান, এবং সেই দান গ্রহীতার সম্প্রদান কারক হবে। কিন্তু এখানে শুরুতেই আমরা দেখতে পাচ্ছি যে সৎ পাত্রকে কন্যা দান করো, কিন্তু তা না বলে বলা হচ্ছে কিন্তু সৎ পাত্রকে কন্যা দান করো। এই জন্য কিন্তু বৈয়াকরণগণ এই সম্প্রদান কারক সম্প্রদান কারক মানতে চান না। তো যাই হোক, এখানে কে বিভক্তি যুক্ত হয়েছে, কে বিভক্তি যুক্ত হওয়ার জন্য করার জন্য এখানে সম্প্রদান কারকে চতুর্থ বিভক্তি হবে। কে এবং রে চতুর্থ বিভক্তি হয়। রে দিয়ে আমরা একটু দেখি উদাহরণ, যেমন ভক্তরে দিলেন সব ভগবান, রে বিভক্তি যুক্ত হয়েছে। সে আমারে সে আমারে গৃহদান করে, গৃহ দান করে, সে কিন্তু না সম্প্রদান, সম্প্রদান কে? আমারে। এখন আমরা দেখি ষষ্ঠী বিভক্তির উদাহরণ। ষষ্ঠী বিভক্তি র বা এর যখন বিভক্তি যুক্ত হয় তখন সেটা হয় ষষ্ঠী বিভক্তি। দেবতার র বিভক্তি যুক্ত হলো, দেবতার নৈবেদ্য সাজিয়ে দাও, সাজিয়ে দাও। দেবতার নৈবেদ্য, র বিভক্তি এখানে যুক্ত হয়েছে, দেবতার নৈবেদ্য সাজিয়ে দাও। পূজার চাঁদা দাও, পূজার চাঁদা দাও। পূজা র বিভক্তি, পূজা তার সাথে র বিভক্তি যুক্ত হয়েছে, সম্প্রদান কারকে ষষ্ঠী বিভক্তি। জাকাতের ছিল জাকাত, তার সাথে এ বিভক্তি যুক্ত হয়েছে, জাকাতের টাকা ঠিক মতো দাও। দেখো দান করা বোঝাচ্ছে, যখন দান করা বোঝাবে তখনই সেটা হবে কিন্তু সম্প্রদান কারক। এখানে এর বিভক্তি যুক্ত হয়েছে, এজন্য সম্প্রদান কারকে ষষ্ঠী বিভক্তি। আমরা এবার সপ্তমী বিভক্তির উদাহরণ দেখি। সপ্তমী, যেমন দেখো সৎ পাত্রকে, এখন দেখবো সৎ পাত্রে, সৎ পাত্রে, এখন কিন্তু এ বিভক্তি যুক্ত হলো, তখন কিন্তু বিভক্তি যুক্ত হয়েছিল কে, এখন কিন্তু এ বিভক্তি যুক্ত হলো। সৎ পাত্রে কন্যা দান করো, কন্যা দান করো, সৎ পাত্রে কন্যা দান করো, এ বিভক্তি যুক্ত হলো। দিনে দয়া করো, দিনে দয়া করো, দিনে দয়া করো, দেখো এ বিভক্তি যুক্ত হচ্ছে। অন্নহীনে, অন্নহীনে অন্ন দাও, অন্ন দাও, এ বিভক্তি যুক্ত হলো। বস্ত্রহীনে, বস্ত্রহীনে বস্ত্র দাও, বস্ত্র দাও, এ বিভক্তি যুক্ত হলো। যখন এ বিভক্তি যুক্ত হবে তখন সম্প্রদান কারকে সপ্তমী বিভক্তি হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধু, পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাস এখানে শেষ করছি। নমস্কার।